আমি আমার বাবা ফিরে চাই, আমার বাবাকে মুক্তি দাও।
তোমার বাবাকে ফিরিয়ে চাচ্ছ নাকি?
জি।
নামটা কি?
রিফা।
রিফা। দর্শক, রিফা তার বাবাকে ফিরে চাচ্ছেন, ফিরে পেতে চায়। রিফার বয়স যখন তিন বছর, ঠিক আছে, তিন বছর, রিফার বয়স যখন তিন বছর, এখন রিফার বয়স দশ বছর।
জি, যখন দশ বছর।
তিন বছর বছরের সময় অবুঝ শিশুর বাবাটি নিখোঁজ হয়, হারিয়ে যায়, গুম হয়ে যায়। দর্শক, শুধু মায়ের ডাক না, শুধু মায়ের ডাক, দর্শক শুধু মায়ের ডাক না, মায়ের কান্না না, আমরা বাবার জন্য কান্না দেখছি, স্বামীর জন্য কান্না দেখছি, আমরা ভাইয়ের জন্য কান্না দেখছি, সন্তানের জন্য কান্না দেখছি। দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ভয়েস টাইমস। আমি সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সংযুক্ত হয়েছি। দর্শক, আপনারা জানেন মায়ের ডাক, মায়ের কান্না, মায়ের কান্নার পাশাপাশি স্বামীর কান্না আছে। আমি যে বোনের সাথে কথা বলবো, এই বোন স্বামীর জন্য কান্না করছেন, জাতীয় প্রেস ক্লাবে তার ছবিটি নিয়ে দাঁড়িয়েছেন। আমি জানতে চাবো, আমরা ব্যানারে দেখছি আহ, আহ, তার স্বামী তার স্বামী নিখোঁজ হয়েছে দুই হাজার আঠারো সালে পাঁচই মে, স্থান শ্যামলী শিশু মেলা, নাম মোহাম্মদ রিফাত আহমেদ হৃদয়, ঠিকানা ছয় চার Humayun road, block B, Mohammadpur, Dhaka. আপনার স্বামী প্রায় আঠারো সাল থেকে হারিয়ে গেছে। আপনার কি অবস্থায় আছেন আপনি?
আমি এখন আমাদের অবস্থা ভালো না বেশি একটা। আমার একটা মেয়ে আছে, এই যে ছোট। ওর বাবা যখন গুম হয়, ওর বাবা যখন গুম হয় তখন ওর তিন বছর ছিল, এখন ওর দশ বছর চলতেছে। আমার বাচ্চা যখন তিন বছর তখন ওর বাবা গুম হয়।
কিভাবে আপনার সংসার কিভাবে গুম হলো?
উনি ওর এক ফ্রেন্ডের বাসা থেকে ফোন দিছিল, ফোনে বের হওয়ার পরে থেকে শ্যামলের এখানে দাঁড়াইছে, যা ওইখানে একটা সাদা মাইক্রো কার আসছিল। ওর ফ্রেন্ড যেটা বলছে যে সাথে ছিল।
আপনার স্বামী কি কোনো রাজনীতি করতো?
না না ভাই, ও কোনো রাজনীতিতে ছিল না।
কি করতো?
ও গাড়ি চালাইতো আর মাঝে মাঝে শেরে বাংলা থানায় পুলিশদের সাথে আড্ডা দিত, শেরে বাংলা পুলিশদের সাথে থাকতো।
কার সাথে?
তো এরকমই কিছু, ও এরকম অনেক তথ্য জানতো তাদের বিষয়ে,
পুলিশের সোর্স ছিল? হ্যাঁ, পুলিশের সোর্স ছিল সে,
এরকম অনেক তথ্য জানতো সে।
মানে সোর্স হিসাবে তাকে আবার পুলিশে গুম করে দিছে।
পুলিশ বলতে পারি না।
কি নাম তার?
হৃদয়, রিফাত আহমেদ হৃদয়।
আপনার আপনার নাম কি?
আমার নাম গোলাপ শাহ।
কিভাবে সংসার চলছে?
সংসার চলতেছে। আমি এখন আমার শ্বশুর বাড়িতে আছি। আমার টুকিটাকি যা পারে আমার দাদা শ্বশুর দেয়।
এখনো স্বামীর আশায় আছেন তাকে?
জি ভাইয়া জি, আমি এখনো একজনই মেয়ে, এই যে মেয়ে।
আপনার সন্তান কয়জন? অন্য স্বামী তো বিয়ে শাদী করেন নাই?
না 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 না, আমি আর বিয়ে শাদী করি নাই। আমার এই যে একটা বাচ্চা, আমার স্বামীর আশায় এখন আছে।
কি নাম আপা এই মেয়ে?
আমার মেয়ের নাম রিশা।
আচ্ছা রিশাদ, তোমার বাবাকে তুমি দেখছো, মনে আছে?
জি।
তোমার তোমার তখন তোমার বয়স কত ছিল?
তিন বছর।
তিন বছর না?
জি।
তোমার বাবা কেমন ছিল?
আমার বাবা অনেক ভালো ছিল।
ভালো ছিল না? তোমার বাবা তোমাকে কি আনতো তোমার জন্য?
কি? আমার জন্য বাইরে গেলে কেক, বিস্কুট, জুস অনেক কিছুই আনতো।
কেমন লাগছে তোমার বাবাকে না পেয়ে?
কষ্ট লাগছে,
তো বলো, ঈদগুলা কেমন যাচ্ছে এই পাঁচ বছরে?
অনেক খারাপ।
বলো কি চাও তুমি, কি চাও?
বলো,
আমি আমার বাবার ফিরে চাই, আমার বাবাকে মুক্তি দাও।
তোমার বাবাকে ফিরিয়ে চাচ্ছ নাকি?
জি।
নামটা কি?
রিফা।
রিফা। দর্শক, রিফা তার বাবাকে ফিরে চাচ্ছেন, ফিরে পেতে চায়। রিফার বয়স যখন তিন বছর, ঠিক আছে, তিন বছর।
জি, যখন
রিফার বয়স যখন তিন বছর, এখন রিফার বয়স দশ বছর।
দশ বছর।
তিন বছর বছরের সময় অবুঝ শিশুর বাবাটি নিখোঁজ হয়, হারিয়ে যায়, গুম হয়ে যায়। দর্শক, শুধু মায়ের ডাক না, শুধু মায়ের ডাক, দর্শক শুধু মায়ের ডাক না, মায়ের কান্না না, আমরা বাবার জন্য কান্না দেখছি, স্বামীর জন্য কান্না দেখছি, আমরা ভাইয়ের জন্য কান্না দেখছি, সন্তানের জন্য কান্না দেখছি, সব মিলে এক। বুঝতেই পারছেন কি অবস্থা। রিফা, একটু যদি বলো, তোমার বাবার শেষ স্মৃতি তোমার কোনো মনে পড়ে কিনা?
জি, পরে।
হ্যাঁ বলো, সর্বশেষ স্মৃতি তোমার বাবা কি কথাটা তোমাকে বলছিল?
কি বলো?
আমার বাবা বলতো বড় হয়ে অনেক ভালো হবে, তুমি বড় হয়ে অভিনয়।
সর্বশেষ তোমার তিন বছর বয়সে মনে আছে তোমার বাবা যেদিন দেখ বের হয়েছিল, মানে শেষ দেখা মনে আছে?
জি।
সেদিন কি আনছিল তোমার জন্য?
ওই দিন আমার জন্য জুস, রুটি অনেক কিছু আনছিল।
কিন্তু বাসা থেকে বের হয়ে যায়, এই বের হয়ে যে শেষ দেখা, এটা তুমি কখনোই বুঝতে পারো না, তাই না?
না।
আপা, আর কতদিন অপেক্ষা?
জি, যে যে ভাইয়া যতদিন আছি, আমার একটা বাচ্চা আছে, আমি চাই আমার হাজবেন্ড যদি জীবিত হয় তাহলে আমাদের আমার হাজবেন্ডকে মুক্তি করা হোক, আর যদি ওকে মেরে ফেলাও হয় তাহলে আমাদেরকে জানানো হোক, একটা তালিকা দিয়ে দেওয়া হোক যে গুম হওয়া মানুষদেরকে, এরকম মানুষদেরকে আমরা মেরে ফেলেছি বা এরকম মানুষ আমাদের কাছে আছে, তাদের মুক্তি করা হোক।